এনডিএ সরকার গঠনের খুশিতে ও মুখের মাধ্যমে আনন্দে মাতোয়ারা জেলা বিজেপির কর্মকর্তারা স্বপ্ন ব্যর্থ হলেও শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশে তৃতীয়বারের মতো সরকার গঠন হতে চলেছে শুক্রবার দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতে এনডিএ সরকার গঠনের দাবিপত্র পেশ করলেন নরেন্দ্র মোদী দেশে এনডিএ সরকার গঠনের খুশিতে কাছাড় জেলা বিজেপির কার্যালয়ে এদিন উৎসব মুখর পরিবেশ পরিলক্ষিত হয় দলের বিভিন্ন স্তরের কর্মীরা ঐক্যবদ্ধভাবে এদিন বিজেপি কার্যালয়ের সামনে আতশবাজি ও মিষ্টি মুখের মাধ্যমে দিনটিকে স্মরণীয় করে তোলেন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায় জানান নরেন্দ্র মোদীর হাত ধরে এনডিএ সরকার তৃতীয়বারের মতো দেশের শাসন ক্ষমতায় আসীন হবে আগামী রবিবার সকাল ছটায় নরেন্দ্র মোদী এনডিএ সরকারের মন্ত্রিসভা গঠন করবে বিগত দশ বছরে মোদী সরকার দেশের সার্বিক উন্নয়নে যেভাবে উন্নয়নের জোয়ার এনেছে এর ফলস্বরূপ দেশবাসী ফের বিজেপিতে বহুমত দিয়ে সরকার গঠনে সহায়তা করেছেন মোদীজির নেতৃত্বে এনডিএ সরকার তৃতীয়বারের মতো দেশের শাসন ক্ষমতায় আসীন থেকে ভারতবর্ষকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসেবে গড়ে তুলবে বলে এদিন আশা প্রকাশ করেছেন জেলা সভাপতি বিমলেন্দু রায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বিগত দশ বছরে দেশে যেসব উন্নয়নমূলক কাজ হয়েছে আগামী পাঁচ বছরে তা আরও অগ্রগতি লাভ করবে বলেও এদিন জানিয়েছেন তিনি এদিন কনাথ পুরকায়স্ত অমিতাভ রায় অমলেন্দু দাস ও গোপাল রায় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন শিলচর থেকে সুরজিৎ চক্রবর্তীর রিপোর্ট আমাদের টিভি জনতা পার্টি এবং এনডিএ সরকার তৃতীয়বারের মতো হতে যাচ্ছে আজ আমাদের মাননীয় নরেন্দ্র মোদী এন নিয়ে ভারতবর্ষ শাসন ক্ষমতার জন্য রাষ্ট্রপতি হাতে দাবি জানিয়েছেন আগামী রোববার ছটার সময় উনি মন্ত্রিসভা গঠন করবেন আমরা দেখতে পেয়েছি দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ স্মৃতিশীল সরকার এটা করতে যাচ্ছে এন মাধ্যমে বিরোধীরা বলেছিল যে নাকি আমরা নাকি সংখ্যা পাইনি কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সংখ্যা তিনশো হয়ে গেছে আমরা গততেও আমরা তিনশো ছিলাম এটা একটা বিভ্রান্তি ফেলেছিল কংগ্রেস জুট তো আমরা দেখেছি নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ বিগত যে দুটা বার দশ বছর যেভাবে শাসন কাজ চলেছে ভারতবর্ষের জনগণ খুশি হয়ে আমাদেরকে বহুমত দিয়েছেন আর আমরা আশা করি আগামী দু হাজার উনত্রিশ অবধি আমাদের এই রাষ্ট্র মানে ভারতবর্ষকে একটা স্মৃতিশীল দেবে আর ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে তৃতীয়তম দেশ হিসাবে প্রতিষ্ঠা করবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটি সম্পাদক প্রণাৎ প্রকাশ্য মহাশয় এখানে উপস্থিত আছেন আমাদের শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল এখানে উপস্থিত আছেন আমার এস সি মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি অমানন্দ দাস মহাশয় এখানে উপস্থিত আছেন কাছাড় জেলা কমিটি সহসভাপতি অমিতাভ রায় মহাশয় সাধারণ সম্পাদক শশাঙ্করচন্দ্র পাল সাধারণ সম্পাদক অপ্রজিৎ চক্রবর্তী আমার আরেকজন নেত্রী শ্রীমতী চামিলি পাল মহাশয়া সহ উপস্থিত ভারতীয় জনতা পার্ট আরেকজন আমার সহ সাধারণ সভাপতি গোপালকান্তি রায় সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টির প্রত্যেক স্তরে কার্যকর্তা মহিলা মোর্চা যুব মোর্চা কিষাণ মোর্চা ও বিসি মোর্চা প্রত্যেকেকে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে শিলচর শহর আমার যে সমষ্টি এই সমষ্টি তিনটি মণ্ডলের মাননীয় সম্পাদক সভাপতি এবং অন্যান্য কার্যকর্তাগণ সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই আমাদের এই যোগদান অনুষ্ঠান হওয়ার জন্য